তো দিনই ভাই বোন, দান দান একটা ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত, তার ক্ষমতা ক্ষমতা। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা। ক্ষমতা, দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। আমার ভাষা এটা নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমি বাংলা করে আপনাকে শোনাচ্ছি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে বলেছেন যে মানুষের দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা কুল্লু ইমরিন একুনু ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা মানুষ বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। যেদিন আকাশে সূর্য থাকবে না, সূর্য থাকবে মানুষের মাথার এক মাইল উপরে, অর্ধ হাত কথা ঠিক নাই। সেই দিন প্রত্যেকটা মানুষ পুরুষ নারী তার দানের ছায়াতলে থাকবে। হাত্তা ইউজা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত বিচার না হবে। সাত দিন আট দিন, সকাল হবে সন্ধ্যা হবে, বিচার হচ্ছে না, আটকা আছে মানুষ। যদি একদিন আটকা থেকে পঞ্চাশ হাজার বছর বিচার শেষ হচ্ছে না, যতদিন পর্যন্ত বিচার শেষ না হবে, আপনি যদি দান করে থাকেন তাহলে আপনি বিচারের মাঠে সে দানের ছায়াতলে থাকবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি দানের ক্ষমতাতে বলেন, উকবা ইবনে আমের বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুরফিউ আন আহলে হাররাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, কবরের শাস্তিকে মিটিয়ে দিতে পারে, এর নাম দান, ক্ষমতা। এরপরে বলছেন আল্লাহ নবী, ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিন ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদকাতিহি, অবশ্যই অবশ্যই মুমিন পুরুষ নারী বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আমি আপনি পাপী, আমার কিছু পাপ আছে, আপনার কিছু পাপ আছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছেন, এইটাকে মিটিয়ে দেওয়ার পথ কি? সলাত নয়, হজ নয়, তাসবিহ তাহলিল নয়, জিকির আজকার নয়, এইটা মিটিয়ে দেওয়ার পথ হলো দান, গোপনে দান। ভুলেও কখনো বলবেন না মৌলানা সাহেব যিনি আদায় করছেন, ভাইজান আমি এই যে পাঁচ হাজার টাকা দিলাম, একটু বলে দেন, একটু বলে দেন, পাঁচ হাজার টাকা দিলাম বলে দেন, যে চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা দিলেন একটু বলে দেন, এটা বলবেন না। মায়েরা খেলে যার হাতে দিয়েছি সে খায়, আমারও তো ঠেকা বাঁধেনি, আমি তো দান করেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। যে মেরে খেয়েছে সে তার জবাব দিবে, আমাকে জবাব দিতে হবে না। আপনি সম্ভবপর চেষ্টা করবেন গোপনে দান করা, প্রকাশ্যে তো দান করা যায়, ও তো আল্লাহ বলছেন গোপনে দান করো, প্রকাশ্যে দান করো। আল্লাহ নবী খোলা মাঠে বললেন, খুব বিপদগ্রস্ত দিনে, যেদিন বাড়ি থেকে বের হওয়ার কোনো পথ নেই, টাকা নাই, পয়সা নাই, খেজুর নাই, খেজুর মাত্র গাছে পাকছে, রৌদ্র খুব বেশি, ছয়শো কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। সেদিন তিনি খোলা মাঠে বললেন, যেতে হবে তাড়াতাড়ি এখনই, কে কি দিতে পারো? সেদিন সুযোগ বুঝে ওমর বলেছিলেন, আজ আমি আবু বকর সিদ্দিককে পরাজয় করবই। কথাটা উল্লেখ হয়েছে হাদিসে। আমি যে পরিমাণ দান করব সেই পরিমাণ আবু বকর সিদ্দিক পারবেন না, এটা আমি খুব ভালোভাবে জানি। একই জায়গায় থাকেন তো, টাকা পয়সার অবস্থা বুঝেন। তো বলছে আমি অর্ধেক দিলাম। তো আল্লাহ রসুল খুশি, ভালো। আবু বকর সিদ্দিক তো বলছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। এবার হলো যা আছে সবই দিলাম, একটা ভ্যান ভাড়াও কিন্তু হবে না। তো কথা ডিঙ্গিয়ে কেয়ামত পর্যন্ত আর কেউ যেতে পারবে না। এবার যে টাকাতে কাজ হবে তাকে বলছেন উসমান। তো আল্লাহ রসুল বললেন, উসমান বললেন, যত লোক তাবুকের যুদ্ধে যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। তার নাম দান। তিরিশ হাজার মানুষ যাবে, তাহলে পনেরো হাজার উট দিবেন, আর পনেরো হাজার মানুষকে তিন মাসের খাওয়া খরচ দিবেন। তার নাম উসমান। ওর নাম হলো উসমান গনি, সবচেয়ে বড় ব্যবসায়ী। ব্যবসা করে খাবেন। আমি যেটা বলেছি সেই পরামর্শ গ্রহণ করবেন। ব্যবসা চকলেট দিয়ে শুরু করব, লোন নেওয়া লাগবে না, কলা দিয়ে শুরু করব। পঁচিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মাথায় গিয়ে বড় ব্যবসায়ী হব, একদিনে নয়। এর নাম ব্যবসায়ী। উনি বলছেন যে যেদিন তার বাড়ি ঘেরাও করা আছে সেই দিনের কথা তিনি বলছেন। আমার এখানে লম্বা কথা বলার সুযোগ নাই, আমি এতটুকু বলছি যে উনি বললেন যে আমি যেদিন খলিফা নির্বাচিত হই সেদিন সারা আরব ভূখণ্ডে সবচেয়ে উট আমার বেশি ছিল। তার মানে আমি উট ব্যবসায়ী, তার মানে আমি আরব ভূখণ্ডে সবার চেয়ে বড় ব্যবসায়ী। আমার এখন একটা উট আছে হজ করার জন্য, আমি এর কোনো অর্থ সম্পদ রাখিনি। তো যারা বাড়ি ঘেরাও করে আছে তারা বলেছে সবকিছু দিয়ে দিলেও হবে না, পদত্যাগ করতে হবে, নইলে আপনাকে হত্যা করব। পদত্যাগ করেন। আল্লাহ নবী বলেছেন তুমি পদত্যাগ করবা না।
তো দুটাই মুখামুখি। এরা বলছে পদত্যাগ করেন, আর উনি পদত্যাগ করবেন না। কেন? আল্লাহ নবী কি করেছেন? না করে দিয়ে চলে গেছেন যে তুমি পদত্যাগ করবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমার মাথায় যে কথা জাগছে সে কথা কেন আমার বলছিল অন্য সবাই বলছিলাম দান, গোপন দান। চলেন কাছাকাছি যাই দানের ব্যাপারে। আদিবনে খেয়ার আদিবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, দেখো প্রত্যেকটা মানুষকে বিচারের মাঠে মুখামুখি কথা বলতে হবে আল্লাহর সামনে। লা ইহজাবহু, কোনো অন্তরাল থাকবে না, মানুষ এবং আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকবে না, মুখামুখি কথা হবে। ফাএনজরো আয়মানা মিনহু, তখন সে ডান দিকে লক্ষ্য করবে যখন মুখামুখি কথা হবে। ফায়ারা মা কাদ্দামা, জীবনের সব কর্ম দেখতে পাবে ডানে। ফায়ানজরো আসমা মিনহু, তারপর বাম দিকে দেখবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, জীবনের সব কর্ম দেখতে পাবে, যেভাবে যেটা করেছেন সব দেখতে পাওয়া যাবে। সুমায়ানজরো তিলকা ওয়াজহিহি ফায়ার ফায়ান ফায়ার নারা, সামনের দিকে দেখলে জাহান্নাম দেখতে পাবে। এই হলো অবস্থা আল্লাহর সাথে কথা বলার সময়। এখন আল্লাহ রাসূল বলছেন যে ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, আদমের ছেলে মেয়ে শোনো, জাহান্নাম থেকে বাঁচো খেজুরের বীজের ওপরে যে সাদা ছালটা ছিলকাটা আছে ওই পরিমাণ দান করে হলেও, তার মানে কম থেকে কম, ওটা আর কি, তার মানে কম থেকে কম, তার মানে হলো এই যে দান করেই জাহান্নাম থেকে বাঁচো, হোক না কেন কম, দান করেই জাহান্নাম থেকে বাঁচো। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নবী ঈদের মাঠে গেলেন, ঈদের মাঠে গিয়ে মহিলাদের পাশ দিয়ে যাচ্ছেন। মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতো কুন্না আকসারা আহলিহা মিনান নার, মহিলারা তোমরা দান করো, আমি তোমাদেরকে জাহান্নামের অধিকাংশই দেখছি, আমি জাহান্নামের অধিকাংশই দেখছি তোমরা মহিলারা। জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো, এই কথাটা আল্লাহ নবী মহিলাদের বললেন। হাদিস বুখারী মুসলিম। তাহলে দুটাই তো বুখারী মুসলিমের হাদিস, এই দুটার সমন্বয়ে আমরা কি বুঝলাম?
সরাসরি জাহান্নাম থেকে বাঁচার পথ বুঝলাম দান। এরকম কথা হজের ব্যাপারে বলেননি, এরকম কথা সলাতের ব্যাপারে বলেননি, এরকম কথা সিয়ামের ব্যাপারে বলেননি, এরকম কথা তাসবিহ তাহলিল জিকির আজকারের ব্যাপারে বলেননি। বুখারী মুসলিমের আরেক হাদিসে এসেছে আসাদকত বুরহান, দান হলো দলিল। আসাদকত বুরহান, দান হলো দলিল। কোনো ইবাদত দলিল নয়, এগুলো জান্নাত পাওয়ার মাধ্যম, আর দলিল হলো দান। আমি দান করেছি জান্নাত পাবো। আপনার ভিতরে যেন খালি লোক দেখানো হিসাব না থাকে বাস, আর জিনিসটা যেন হালাল থাকে। লোক দেখানো উদ্দেশ্য থাকতে হবে না, আমার দান যা হবে হবে। পরামর্শ দিতে পারেন যাকে দিয়েছেন। আমি আপনাকে আর একটা এখানে অনুরোধ করব, যারা দেশের বিত্তশালী তারাও দান করছে, কিন্তু যেখানে করছে সেই জায়গাকে তারা কন্ট্রোল করতে পারে ইচ্ছা করলে, কন্ট্রোল না করে তাদেরকে দান করছে, অথচ সেখানে শিরক পরিপূর্ণ, সেখানে বিদাত পরিপূর্ণ। তখন কি আপনি শিরক এবং বেদাতের সহযোগিতা করলেন না? আপনি গিয়ে বললেন, এই দশটা ছেলে পাঠাও তো, আমার বাপের নামে কোরআন খানি করে দিতে হবে। তো কোরআন খানি করলো, দশটা ছেলে এক ঘন্টা পড়লো, এক ঘন্টা পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দিল। আপনি কি দিয়ে বুঝলেন যে কোরআন পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দেওয়া হয়েছে, হয়ে গেছে এটা? এরকম কথা তো আল্লাহ রসুল বলেননি। চলেন, আপনার বাপের জন্য, আপনার মায়ের জন্য হুবাহু বুখারীর হাদিস দেখাতে চাচ্ছি। এইটা বলে শেষ করেই আপনি কি দিয়ে বুঝলেন যে আপনার বাপের নামে কোরআন বক্সিয়ে দেওয়া?